ভারত যদিও এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে, বাট তারা কিন্তু cricket কে অসম্মান করেছে। ভারতের সাথে কিন্তু বাংলাদেশের ফাইনাল খেলা হওয়া মানে কথা ছিল, বাট যখন আমাদের বাংলাদেশ পাকিস্তানের সাথে হারলো তখন আমরা দেখলাম পাকিস্তানের সাথে ভারতের মানে ফাইনাল খেলাটা হলো। ওই ফাইনাল ম্যাচের কিন্তু কিন্তু যে কাহিনী ঘটেছে সেরকম কাহিনী হচ্ছে এই যে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান এবং ইন্ডিয়ার ক্যাপ্টেন হচ্ছে সূর্যকুমার যাদব। তাদের যে আপনি একটা বিষয় খেয়াল করবেন, যখন তাদের টস হয় বা যখন কোনো দল হারে বা কোনো দল জেতে, শেষে কিন্তু ক্যাপ্টেন্সির মধ্যে একটা কি হাত যে একটা হ্যান্ডশেক হয় সেটা কিন্তু তারা করেনি। সো প্রথম রুলস এটা, তারা একটা অ্যাটিটিউড দেখাচ্ছে ভারতের দল। এবং দ্বিতীয়ত আমরা দেখেছি যে যখন ট্রফিটা উন্মোচন করা হয় তখন সূর্যকুমার যাদব কিন্তু ট্রফিটা হাতে না নিয়ে মেসির যে সেলিব্রেশনটা আছে সেটা কিন্তু দিয়েছে। এটাও কিন্তু cricket কে অসম্মান করেছে। এবং যে মেডেলগুলো থাকে, মানে একটা যখন ফাইনাল খেলা হয় সেটা ফুটবল বা cricket যে কোনো খেলায়, সেখানে কিন্তু কিছু প্লেয়ারদেরকে মেডেল দেওয়া হয়, সেটাও কিন্তু টিম ইন্ডিয়ার কোনো প্লেয়ার নেয়নি। এবং তার সাথে সাথে ট্রফি দেওয়ার সময় কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সে উপস্থিত হয়নি। সো এই যে রুলস গুলো খেলার মধ্যে, তারা যদিও শক্তিশালী টিম, বা তারা যে ব্যবহারটা করছে এটা বিশ্বের কাছে কিন্তু লজ্জিত একটা মানে দল হিসেবে তারা এটা ব্যবহার করছে। সো তারা ভালো টিম, তারা ভালো যে একটা পারফরমেন্স আছে সেটা দেখায় আমরা বুঝতে পারছি, কিন্তু তাদের যে একটা মানে সম্মান আছে সেটা কিন্তু তারা ধরে রাখতে জানে না। যতই তারা ট্রফি জিতুক তাদের কোনো ট্রফির মূল্য নেই। আমরা সাপোর্ট করতে চাই সেই পাকিস্তানকে, কারণ পাকিস্তান সম্মানটা বুঝেছে। পাকিস্তান যদিও হারছে, তারা তাদের সম্মানটাকে হারায়নি। সো ভারত দেখা যাচ্ছে যে যখন অস্ট্রেলিয়ার সাথে খেলা হয় তখনই কিন্তু তারা কাত হয়ে যায়। আপনাকে কিন্তু বুঝতে হবে, ভারতের সাথে যখন অস্ট্রেলিয়ার খেলা হয় ওইটাই হচ্ছে বাগে বাগে লড়াই, তখন কিন্তু ভারত পারে না। এ কারণে বলতে চাই যে তারা শক্তিশালী টিম হিসেবে তারা যে ব্যবহারটা করছে এবার এশিয়া কাপে, আসলেই কিন্তু এটা করা ঠিক হয়নি। তারা ভালো টিম, তারা ওটাই প্রমাণ দিছিল যে আমরা ভালো টিম, আমরা ভালো ব্যবহার করছি, এটা আমরা আশাবাদী ছিলাম। কিন্তু তারা এটা না করে এমন কিছু ব্যবহার করছে, cricket কে তারা অসম্মান করেছে। সো একটা কথা হচ্ছে বাংলাদেশ টাইগার টিম এরা জীবনে কিছুই করতে পারবে না। আমি কেন বললাম এটা কথা, কারণ যে পাকিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছিল ওইটা একই ম্যাচ কিন্তু ভারতের সাথে আবার পাকিস্তানে হয়েছে। দেখেন এই ভারতের ব্যাটসম্যানরা কিভাবে ধৈর্যশীল হিসেবে সেই ম্যাচটা জয়লাভ করলো, আর আবার বাংলাদেশের ব্যাটসম্যানরা গেছিল আর ছিল, গেছিল আর ছিল। সো এখানে কিন্তু ডিফারেন্স, ভারতের ব্যাটসম্যানদের টেকনিক দিয়ে খেলে তারা, তারা ক্লাসিক্যাল খেলা খেলতে জানে। এই কারণে ভারত ব্যাটারদের দিক থেকে সে আগে থেকে সেরাদের সেরা। সেই ছোটকাল থেকেই আমরা দেখতেছি যে টিম ইন্ডিয়ার দলটা সেই তারা ব্যাটারদের থেকে আগে থেকে সেরা, আর আমাদের বাংলাদেশ কোনোভাবেই সেরা না। আর এর সেরাও হবে কি করে, এদের মাঝে তো তেমন প্রতিভা নেই। তারা একটা ম্যাচ ভালো খেলে, দুইটা ম্যাচ তাদের কোনো ভ্যালু থাকে না। সো এটাই বলতে চাই, টিম ইন্ডিয়া তোমরা ভালো টিম, তোমরা ভালোভাবেই থাকবে, কিন্তু cricket কে অসম্মান করা তোমাদের কিন্তু মানে না। সো নেক্সট ডে যেন এরকম কোনো কিছু হয় না।